গ্রামের সৌন্দর্য মনটাকে কেড়ে নেয়, মনটা শান্তিতে ভরে দেয়। গ্রাম মানেই সুন্দর। শস্য শ্যামলে ঘেরা আমাদের গ্রামের এই চারপাশ যত দেখি ততই ভালো লাগে, মনটা শান্তিতে ভরে যায়। যখন বাড়িতে থাকি, চার দেয়ালের মাঝে চারপাশে শুধু বাড়িঘর, কিছুই দেখা যায় না, তখন একটু ভালো লাগে না, কেমন যেন লাগে। আর যখনই বাড়ির বাহিরে বের হই, বাহিরের এই দৃশ্য দেখি, তখন খুব ভালো লাগে। বিশেষ করে এই চকের এই পাশটা, চকের এই যে খোলামেলা একটা পাশ থাকে, এই পাশটা দেখতে আমার খুব ভালো লাগে, আমি খুব মিস করি। তো একবেলা যদি একটু বাহিরে বের হয়ে যদি এগুলো দেখে যায়, তো সারা দিনটাই শুধু এগুলোই চোখে ভাসে, যে খুব ভালো লাগতেছে। তো আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় ভাইয়া ও আপুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকেও দু জা মিলে একটু হাঁটতে বেরিয়েছি। তো হাঁটতেছি, সবগুলো দেখতেছি, বাড়ির দিকে আসতেছি। তো এই যে একটা পুষ্করিণী, যা পুকুর বলে, এটা আমাদের বাড়ির পাশেই। এখানেও আমরা আসি মাঝে মাঝে কাপড় ধোয়ার জন্য। যখন খালের পানি শেষ হয়ে যায়, টিউবওয়েলে পানি উঠতে কষ্ট হয়, অনেক কষ্ট হয় যে চৈত্র মাস আসলে তো টিউবওয়েলে পানি ওঠে না, তখন এই পুকুরটাতে আমরা আসি। তো এখন তো পুকুরটা ভর্তি, কি সুন্দর দেখেন ঘাটটা করে দিয়েছে, পানিও। তো আমরা এসে এখানে হাত পা একটু ভিজালাম, কাদা লেগেছে, খুব মজা লাগতেছে। পাশে একটা রাস্তা আছে, একদম সাধারণ স্বাভাবিক, যাকে বলে গ্রামের মেঠো পথ, সেই রাস্তার পাশেই এই পুকুরটা। তো আমরা দুজা মিলে যখন বাহিরে বের হই, আর কারো লাগে না, শুধু দুজা থাকলে আমাদের চলে। আমরা আর কারো, কেউ আসলে আসুক না আসলে না আসুক, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যখন দুজনে বাড়িতে থেকে বের হই, মুক্ত পাখি। আমি দুইলাম, আবার ও যে ও নামতেছে, ওটাই হলো আমার জা। তো এগুলো দেখে ঘুরে ফিরে চলে আসলাম নিজের বাসস্থানে। তো যেখানেই থাকি, দিন শেষে নাকি নিড়েই ফিরতে হয়। তো যেখানে যাই না কেন, দিন শেষে এই নীড়টাতেই ফিরতে হয়। তো সকালে হেঁটে এসে বাড়ির ভিতরে ঢুকলাম, আমার গাছগুলোকে একটু দর্শন করলাম, ভালো লাগলো। গাছের যত্ন, বাড়ির যত্ন, সব কিছু, তো এত কিছু আপনাদের সাথে শেয়ার করা যাবে না প্রতিদিন। তো ওগুলো করে তারপরে যে রান্না করব দুপুরে, তার জন্য রেডি হইতেছি। তো আজকে একটা ভর্তা করব আমি, সে ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হইতেছে তিল দিয়ে আর হলো বাদাম দিয়ে, চীনা বাদাম যাকে বলে, সেটা দিয়ে হলো আমি একটা ভর্তা, মরিচ বাটা যাকে বলে, ওটা বানাবো। সব সময় তো আর মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভর্তা এগুলো খেতে হয়।
তো বন্ধুরা, দূর দূরান্ত যে যেখান থেকে, দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সে বন্ধুদের আমি বলছি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি যে ভর্তাটা করব তার জন্য তো দেখতে পেলেন, তিলটা আগে তিল ঘষনি দিয়ে ঘষে নিলাম। এখন আমি এটাকে চুলোইতে দিয়ে ভেজে নিব। এটা ভাজার সময় একটু ভালো করে ভাজতে হবে, যখন এটা চটমটিয়ে ফুটবে তখন এটা নামাতে হবে। তো আমি তিল কটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব বাদাম। বাদামগুলো সেই একইভাবে ভেজে নেব। বাদাম ভাজা আপনারা কম বেশি সবাই পারেন। তো আমার বাদামগুলো ভাজা শেষ। এখন আমি এর সাথে ভেজে নেব কাঁচামরিচ আর কাঁচা রসুন। এগুলো আমি তেল দিয়ে ভেজে নেব। তো এগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভালো করে ভেজে তেলে একটু হালকা তেল দিতে হবে। তেল না দিলেও চলে, কারণ বাদামে তেল এমনিতে তেল আছে, তারপর আমি একটু দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে আস্তে আস্তে ভেজে নেব, হলে তারপরে এটাকে আমি পাটাই করে বাটবো। তো আমার ভর্তার জন্য সব কিছু কমপ্লিট রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে বাটবো। তো প্রথমে কাঁচামরিচ আর রসুন লবণ দিয়ে ভালো করে বাটবো মিহি করে, তারপরে বাদাম আর তিল বাটবো। তারপরে লাস্ট মুহূর্তে দিয়ে দেবো একটা পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে তারপরে এটাকে ভর্তাটা রেডি করব। তো আমি আজকে এই ভর্তাটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আর কোনো রান্না আমি শেয়ার করলাম না, কারণ এটাকে আমি ভালো করে দেখালাম। তো আপনারা যারা এটা দেখে খাইতে মন চাইবে অবশ্যই এটা বানিয়ে খেতে পারেন। এই ভর্তাটা খেতে খুবই মজা, আমি মাঝে মাঝে এটাকে বানিয়ে খাই, আমার কাছে ভালো লাগে, আপনারাও দেখতে পারেন। তো বন্ধুরা, আমার এই গ্রামীণ সাদামাটা জীবন আপনাদের কাছে কেমন লাগলো, আমার এই কথাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট আমার কাছে পড়তে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, যারা নিয়মিত আমার এই ভিডিওটা দেখেন আমাকে কমেন্ট করতে একটু ভুল করবেন না, অবশ্যই লাইক তো দেবেনই। আর যে বন্ধুরা এখন নতুন আমার এই ভিডিওতে দেখবেন, জয়েন হবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের একটা লাইক আমার স্বপ্ন পূরণে সহায়তা করবে। তো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকব, সাপোর্ট করব ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমার এই ভর্তাটা দেখে যদি কারো খেতে মন চায়, অবশ্যই এরকম করে বানাবেন। খেয়ে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে তারপরও আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে, আমার এই কথাতে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনাদের শুভকামনায়, সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।